দুর্গাপুজোর হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, আর তাই ফটিকরায় আমি হিন্দু পূজা কমিটির উদ্যোগে বিশাল আয়োজন হতে যাচ্ছে দুর্গাপুজোর। বুধবার শুভ লগ্নে হলো খুঁটি পুজো। পুজোর পর ফটিকের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আমি হিন্দু পূজা কমিটির সদস্যরা এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। আমন্ত্রণে সাড়া দিয়ে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সমিতি দাস সহ আরো অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাস তিনি কি জানালেন শুনবো।
সনাতন সংস্কৃতির আরেকটা অন্যতম উৎসব। বিভিন্ন বড় পূজা যেখানে করা হয়, বিশেষ করে ক্লাব কমিটি বা পূজা কমিটি, তারা খুঁটি পূজা করে যাতে পূজার সার্বিক মঙ্গল কামনা করে, প্যান্ডেলের মঙ্গল কামনা করে বা এই পূজা যাতে সুন্দর সুষ্ঠুভাবে তারা সম্পূর্ণ করতে পারেন, এই উদ্দেশ্যে আমাদের এটা একটা সংস্কৃতি, এটাকে মঙ্গলাচরণও ধরে নিতে পারেন। তো সেইভাবেই তারা আজকের অনুষ্ঠান আয়োজন করেছে। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি হিন্দু পূজা কমিটির যারা কর্মকর্তারা এই প্রথমবার ফটিকরায়ে এত বড় মাপের পূজা আয়োজন করেছেন, তাদের সবাইকে আমি হৃদয় থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ ফটিকরায় একটি গ্রামীণ এলাকা, এখানকার মানুষের পূজার সময় বিশেষ করে, এবং আমাদের জন্য দুর্গাপূজা একটা বড় উৎসব। তো বিশেষ করে প্রত্যেকটা মানুষের দুর্গাপূজা দেখার জন্য এদিক সেদিক ঘুরে বেড়ায় বা তারা কুমারঘাট, ফটিকরায়, কৈলাসহর, কেউ আগরতলা বিভিন্ন জায়গাতে যায়। তো আমি মনে করি তারা বিভিন্ন জায়গাতে যেমন যাবে, ঠিক পাশাপাশি নিজ এলাকায় নিজ গ্রামেও তারা বড় পূজা দেখার একটা সুযোগ হচ্ছে। তার জন্য আমি পুনর্বার আমি হিন্দু পূজা কমিটির সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাস তিনি জানালেন যে এই প্রথম কিন্তু আয়োজন হতে চললো এই ফটিকরায় আমি হিন্দু পূজা কমিটির উদ্যোগে দুর্গাপুজো, এবং তিনি আশা রাখছেন যে এই গ্রামীণ এলাকায় এত বড় যেহেতু দুর্গাপুজোর আয়োজন, তাই প্রত্যেকেরই উপস্থিতি থাকবে, আহ নজর কাড়া এমনটাই তা এমনটাই কিন্তু আশাবাদী। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।